রাশিয়ায় মার্কিন মিসাইল হামলা ইউক্রেনের। রাশিয়ায় সুপারসনিক ব্যালিস্টিক মিসাইল হামলা, এই প্রথম মার্কিন অস্ত্রের ব্যবহার ইউক্রেনের। কথা বলবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি Sabyasachi Chakraborty. সব্যসাচী, এই প্রথম মার্কিন অস্ত্রের ব্যবহার ইউক্রেনের।
গতকালই আমরা দেখিয়েছিলাম যে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। জো বাইডেন তার একেবারে সময়সীমা শেষ হয়ে এসেছে, তার প্রশাসনিক সময়সীমা, তার আগেই তিনি গ্রিন সিগন্যাল দিয়েছিলেন ইউক্রেনকে আমেরিকার তরফে যেসব অস্ত্র দেওয়া হয়েছিল সেগুলোর। আমেরিকার তরফে বেশ কিছু সামরিক সাহায্য করা হয়েছিল, তার মধ্যে অস্ত্র দেওয়া হয়েছিল, সেগুলো ব্যবহারের অনুমতি এতদিন ছিল না, তাতে গ্রিন সিগন্যাল দেওয়া হলো। ডোনাল্ড ট্রাম্পের মতে যদি এই গ্রিন সিগন্যাল দেওয়া হয়, ukraine যদি তা ব্যবহার করে তা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাবে এবং সেই আশঙ্কা উস্কে দিয়ে পুতিন গতকাল বলেছিলেন যদি মার্কিন অস্ত্র ukraine ব্যবহার করে তাহলে পরমাণু হামলা চালাবে রাশিয়া। ঠিক সেই আশঙ্কাকে সত্যি হয়ে আজকে রাশিয়া ukraine যুদ্ধের 1000তম দিন। আজকে আমেরিকার দেওয়া আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম তা 6টা অন্তত রাশিয়ার ব্রিনস্ক বলে একটা জায়গা আছে, সেখানে তার দিকে হামলা চালানো হয়েছে এবং এই গোটা বিষয়টিকে রাশিয়া খুব সিরিয়াসলি নিচ্ছে। তাদের তরফ থেকে বলা হয়েছে এইবারে এমন রাশিয়া প্রতিক্রিয়া দেবে যাতে গোটা পশ্চিমী দুনিয়া কেঁপে যাবে। আমরা জানি যে নিউক্লিয়ার ডক্ট্রিন যা রয়েছে, পরমাণু হামলার ক্ষেত্রে যে নিয়মকানুন তাতে কিছুটা পরিবর্তন করেছে রাশিয়া। রাশিয়ার দাবি যদি নেটো অন্তর্ভুক্ত দেশগুলোর অস্ত্র ukraine ব্যবহার করে তাহলে রাশিয়া ধরে নেবে নেটো অন্তর্ভুক্ত দেশগুলো রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ছে। সেই জায়গা থেকে রাশিয়া আত্মরক্ষার স্বার্থে পরমাণু হামলা চালাতে বাধ্য হবে। এই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার পুতিন কি পরমাণু অস্ত্র হামলা চালাবেন, ট্রাম্প কি প্রতিক্রিয়া দেন, গোটা বিষয় নিয়ে নজর রয়েছে। এর মধ্যে খবর পাওয়া যাচ্ছে যে হয়তো এইবার খুব তাড়াতাড়ি ইন্ডিয়াতে আসতে পারে পুতিন। সেই জায়গায় দাঁড়িয়ে গোটা বিশ্ব পরিস্থিতি আবার নতুন করে গরম হয়ে উঠলো। খুব স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্প যেরকম তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছিলেন সেরকম আশঙ্কা আবার নতুন করে জিগির জেগে উঠেছে। আর সব থেকে এখন যেটা বিষয়, পরমাণু হামলা পুতিন কি তার কথা মতো সত্যিই চালাবেন নাকি অন্য কোন রকম ভাবে ইউক্রেনের ওপর চাপ বাড়ানো হবে বা ইউক্রেনের ওপর নতুন কোন অস্ত্র প্রয়োগ, কিভাবে আমেরিকার বাইডেন প্রশাসনকে জবাব দেবেন পুতিন, সেদিকেই এখন নজর। আরেকটা বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যে ফ্রান্স এবং ব্রিটেনের তরফ থেকেও ইউক্রেনকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে তাদের অস্ত্র ব্যবহারের, ফলে গোটা বিষয়টা অন্যদিকে গড়াচ্ছে। নেটো ইতিমধ্যেই তাদের অন্তর্ভুক্ত যে দেশগুলো রয়েছে সতর্ক করে হয়েছে যে যুদ্ধ পরিস্থিতির জন্য তৈরি থাকতে। ফিনল্যান্ড বা সুইডেন তাদের নাগরিকদের যুদ্ধ পরিস্থিতি নিয়ে সতর্ক করেছে। ফলে গোটা বিষয়টাই মানে হাওয়াটা বড়ই গোলমেলে, আবার নতুন করে যুদ্ধ যুদ্ধ জিগির হয়।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.